দু জাহানের কামলিওয়ালা নবী আমার কেমন রহমত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধার্ত, পাঁচ দিন থেকে কোনো খাবার খায় নাই। কথা বলুন কয়দিন? পাঁচ দিন থেকে নবীজি কোনো খাবার খায় নাই। নবীজি কি করবেন? একজন ইহুদির বাড়িতে গেলেন, যাওয়ার পরে বললেন, ভাই ইহুদি, বলো তোমার বাড়িতে কোনো কাজ আছে নাকি? আমি নবীজি পাঁচ দিন থেকে কোনো খাবার খাই নাই, আমার দুইটা নাতি হাসান আর হুসাইন তিন দিন থেকে কোনো খাবার খাই নাই। নবীজি আমার ইহুদির বাড়িতে চাকরি নিলেন। ইহুদির বাড়িতে নবীজির ডিউটি হলো, প্রত্যেক দিন নবীজির ডিউটি হলো গভীর কূপ থেকে নবীজি আমার পানি উঠাইবে, বিনিময়ে নবীজিকে পাঁচটি খেজুর দেওয়া হবে। কোন কিতাবের মধ্যে সাতটি লেখছে। দু জাহানের নবীজি কামলিওয়ালা নবী আমার কূপের কিনারায় যখন দাঁড়ায়, গভীর নীল নদের মধ্যে গভীর নিচে পানি ছিল। নবীজি কূপের কিনারায় দাঁড়াইতে দেরি হয়, নবীজির হাত মোবারকে পানি আসতে দেরি হয় না। আল্লাহু আকবার বলেন। নবীজি গভীর কূপ থেকে পানি উঠানার চাকরি নিলেন। একদিন দুই দিন যায়, এক পর্যায়ে নবীজির হাত মোবারক থেকে ওই যে রশি ছিল, রশিটা ছিঁড়ে যায়, বালতি আর কলসটা গভীর নিচে পড়ে যায়। বালতিটা যখন গভীর কূপের নল নদীর মধ্যে গভীর নিচে পড়ে যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করবেন, দাঁড়িয়ে আছেন। ইহুদি এক পর্যায়ে আসার পরে বলতেছেন, ও আব্দুল্লাহর বেটা মোহাম্মদ আল আমিন, গভীর নিচে আমার বালতিটা তুমি উঠিয়ে দাও। নবীজি বলে, আমি কেমন করে উঠাইব, আমি তো ইচ্ছাকৃতভাবে ছিঁড়ি নাই। এই কথা যখন বলছে, নবীজির নুরানি চেহারার মধ্যে ইহুদি একটা থাপ্পড় মেরে দিল। যেই নবীজির শরীরে মশা মাছি পর্যন্ত হারাম ছিল, ওই নবীজির দেহ মোবারকের উপরে ইহুদি যখন একটা থাপ্পড় মেরে দিল, রে যুবক, আমার নবী সঙ্গে সঙ্গে ইহুদির হাত ধইরা মালিশ করে দিতেছেন আর বলতেছেন, ভাই ইহুদি, আমাকে আঘাত করার কারণে মনে হয় হাতে আপনি ব্যথা পাইছেন নাকি? ইহুদি আশ্চর্য হয়ে গেলেন, এত সাধারণ মানুষ নয় যাকে আঘাত করার পরে পাল্টা আঘাত না করে, মন খারাপ না করে আমার হাত মালিশ করে দেয়, সাধারণ কোনো ব্যক্তি নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করবেন? ইহুদিকে বলেন, ভাই ইহুদি, আমি কয়েক বালতি পানি উঠাইছি, বিনিময় আমাকে খেজুর দাও। আমার নাতি হাসান আর হুসাইন কয়দিন থেকে খাবার খাই নাই। ইহুদি বলে, বালতি না উঠায় দিলে তোমাকে যাইতেই দিব না। নবীজি চিন্তায় চিন্তিত হয়ে গেলেন।
আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বলে, জিবরাইল যাও যাও আমার বন্ধুর কিনারায় চলে যাও। আমার নবীর শরীরে মশা মাছি পর্যন্ত পড়া হারাম ছিল। আমার নবী তো ইচ্ছাকৃতভাবে বালতিটা গভীর নিচে ফেলে দেয় নাই, রশিটা ইচ্ছাকৃতভাবে তুল ফেলে নাই। আমার নবীকে বালতিটা উঠায় দিয়ে যেতে বলো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বালতি না উঠায় দিয়ে আপনি এখান থেকে যাইতে পারবেন না, হুকুম কার? আরো জোরে বলেন, কার হুকুম? নবীজি বলে, ভাই জিবরাইল কেমন করে উঠাবো? জিবরাইল বলেন, নবী গো, কূপের কিনারায় দাঁড়িয়ে আপনি শুধু বালতিকে ডাক দিবেন, বাকি কাজ আল্লাহ রব্বুল আলামিন করবেন। আল্লাহু আকবার বলেন। নবীজি আমার কূপের কিনারায় দাঁড়াইলেন। দাঁড়ানোর পরে বালতির দিকে তাকিয়ে নবীজি বলে, বালতি, ইহুদি আমাকে চিনতে পারে না, আমার গালে থাপ্পড় মারছে। বালতি রে, তুই তো ভালো করে চিনিস, আমি মিথ্যা কথা বলি না, আমি আব্দুল্লাহর বেটা আখেরি পয়গাম্বর, আমি জীবনে একটিও মিথ্যা কথা বলি নাই। নবীজি যখন বালতিকে ডাক দিল, বালতি আয়। ইহুদি বলেন, আমি তাকিয়েছিলাম, দেখতে পাইলাম নবীজি বালতিকে ডাক দিতে দেরি হয়, বালতিটি নবীজির হাতে আসতে দেরি হয় না। দু জাহানের কামলিওয়ালা নবী বালতিটা দিয়া এখান থেকে চলে গেলেন। ইহুদির ভিতরে হেদায়েত নামক কাজ করতেছে। বলেন তো হেদায়েতের মালিককে? আরো জোরে বলেন, হেদায়েতের মালিককে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন। ইহুদি এক পর্যায়ে নবীজির হুজরা খানায় চলে গেলেন। যাওয়ার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী, আমাকে আর দেরি করেন না, এই মুহূর্তে আমাকে কালেমা পড়ে দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেন, ভাই ইহুদি, তোমার যে হাত দেখলাম সে হাতটি কোথায়, কেন হাতটা দেখতে পাই নাই? ইহুদি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই মানুষটির ব্যবহার এত সুন্দর, যেই মানুষটির চেহারা এত সুন্দর, যেই মানুষটিকে কষ্ট দিলে যেই মানুষটি রাগ হয় না, রাগান্বিত হয় না, আমি যখন আপনার গালের উপরে থাপ্পড় মারছিলাম, কিছুক্ষণ পরে আমার অন্তরে ভয় ঢুকে গিয়েছে, না জানি আমার হাতটি কি অবস্থা হয়, আমি কি অন্যায় করে ফেলে দিলাম, নিজ হাতে আমার হাতটি আমি কেটে ফেলে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী আমার, মায়ার নবী আমার ইহুদিকে বলে, ও ইহুদি, দাও তোমার হাতটি কোথায়? নবীজি নিজে ইহুদির হাত নিয়ে আগের জায়গায় নবীজির থুতা মোবারক দিয়া ইহুদির হাত যখন লাগাইয়া দিল, ইহুদি বলতেছেন, আগের চাইতে আমার হাতে আমি লক্ষ কোটি গুণ বেশি শক্তি পেয়েছি। আল্লাহু আকবার বলেন। নবীজির মধ্যে এতই রহমত, এতই কুদরত, এতই আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে মুজিজা দান করলেন। নবীজি জমিন থেকে শাহাদাত আঙ্গুল উঁচু করছেন, চাঁদ দুই টুকরা হয়েছে। আল্লাহু আকবার বলেন। নবীজি আমার রাস্তা দিয়ে হেঁটে যায়, মেঘের খণ্ড নবীজির মাথার উপরে ছায়া দান করে। নবীজি জংলা দিয়ে যখন জঙ্গল দিয়ে হেঁটে যায়, জংলার হিংস্র প্রাণীগুলো নবীজিকে স্বাগতম, আহলান সাহালান সালাম দেয়। বলুন আল্লাহু আকবার। তাহলে নবীজিকে হিংস্র প্রাণী বাঘ ভাল্লুক হয়ে চিনল, আমরা নবীর উম্মত হয়ে নবীজির সুন্নতগুলো হেলাই খেলায় নষ্ট করতেছি। কথা বলুন ঠিক কিনা? আজ কত কষ্ট করে যুবকেরা, কত মেহনত করে দিনের পরে দিন কষ্ট করে একটা কোরআনের জান্নাতের বাগান তৈরি করলো, আর আমরা অযথা বাহিরে সময় নষ্ট করতেছি। সকলকে আমি অনুরোধ করে বলবো, আপনারা বাহিরের সময় নষ্ট না করে এই মুহূর্তে জান্নাতের পরিবেশে প্যান্ডেলের মধ্যে চলে আসুন। কথা বলুন ঠিক কিনা? কারণ এ পরিবেশ এমন একটি জায়গা, যেই জায়গাতে বসলেই আল্লাহ রব্বুল আলামিন জিন্দিগির তামাম সগীরা গুনাহগুলো মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলে, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এখানে বসলেই জিন্দিগির তামাম সগীরা গুনাহগুলো মাফ। কিন্তু এখানে তো সবাই বসতে পারবে না। আল্লাহ পাক যাকেই কবুল করবে তাকেই কোরআনের ময়দানে নিয়ে আসবে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য আপনাদের সামনে আমি যে কথাগুলো বললাম, সর্বপ্রথমে কার গোলামি হবে বলেন? আল্লাহর গোলামি। এরপরে মা বাবার খেদমত করতে হবে। আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ ছাড়া দুনিয়াতে যতই আপনি অমুকের ফলোয়ার হন, নেইমার, মেসি আর ওই সাকিব আল হাসান, যার ফলোয়ার হন না কেন, রসুলের ফলোয়ার না হওয়া পর্যন্ত আপনি পাকা ইমানদার এখনো হতে পারেন। তাহলে যুবক, তোমাকে এই সিদ্ধান্ত নিতে হবে, দু জাহানের পৃথিবীর তামাম শ্রেষ্ঠ নেতা মোহাম্মদুর রসুলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী আপনার নবীর উপরে পৃথিবীতে কোনো শ্রেষ্ঠ নেতা আছে বলেন? আছে বলেন? তাহলে নবীজিকে সর্বপ্রথমে আপনাকে আমাকে ফলো করতে হবে। কথা বলুন ঠিক কিনা? উমক নায়ক, উমক গায়ককে আপনি ফলো করলেন, উমক নায়কের কাটিং দিলেন। আজ মুসলমানের সন্তান হওয়ার পরে ইহুদি খ্রিস্টানেরা যেই রকম ভাবে চুলের কাটিং দেয়, আপনার আমার সন্তান ঠিক ওই রকম করে চুলের কাটিং দিচ্ছে। কথা বলুন ঠিক কিনা? সমাজে অসংখ্য রোগ, মলম দিবেন কয় জায়গায়?
আপনি বাবা, আপনি মুসলমান, আপনার সন্তান যেভাবে চুল কাটে দেখে বুঝাই যায় না এ মুসলমান নাকি।
মুসলমান, আপনার সন্তান যেভাবে চুল কাটে বোঝাই যায় না মুসলমান নাকি।
মুসলমানের সন্তানের চেহারার দিকে তাকাইলে বুঝাই যায় না এ মুসলমানের সন্তান না কার সন্তান।
মুসলমানের সন্তানের চেহারার দিকে তাকাইলে বোঝাই যায় না মুসলমানের সন্তান না কার সন্তান।
রাস্তা দিয়ে হিন্দুর ছেলেও হেঁটে যায়, মুসলমানের সন্তানও হেঁটে যায়।
রাস্তায় হিন্দুর ছেলেও হেঁটে যায়, মুসলমানের সন্তানও হেঁটে যায়।
হিন্দুর ছেলের মুখে দাঁড়িয়ে নাই, মুসলমানের সন্তানের মুখে দাঁড়িয়ে নাই।
মুখে দাঁড়িয়ে নাই, মুসলমানের সন্তানের মুখে দাঁড়িয়ে নাই।
হিন্দুর সন্তান শার্ট প্যান্টটাই করে, মুসলমানের সন্তানও শার্ট প্যান্টটাই করে।
হিন্দুর সন্তান সন্তান করে, মুসলমানের সন্তান সন্তানটাই করে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
এমনও সন্তান আছে আজান হয় সিগারেট টানাইতে টানাইতে যায়, বিড়ি টানাইতে টানাইতে যায় নাই?
এমনও সন্তান আছে আজান হয় সিগারেট টানাইতে টানাইতে যায়, বিড়ি টানাইতে টানাইতে যায় নাই।
আমি যদি এখানে সারা রাত ওয়াজ করি, বিড়ি আর সিগারেট খাওয়া বলেন যারা খায় ওরা কি ছাড়বে?
আমি যদি এখানে সারা রাত ওয়াজ করি, বিড়ি আর সিগারেট খাওয়া বলেন যারা খায় ওরা কি ছাড়বে?
তবে শুনে রাখেন, বিড়ি খাইলে সিগারেট খাইলে তিনটি উপকার হয়। কয়টি?
হয় কয়টি?
কথা বলেন কয়টি?
কথা বলেন কয়টি?
আমি জানি ওরা বিড়ি খাওয়া ছাড়বে না, সিগারেট খাওয়াও ছাড়বে না, তাহলে বলি যেহেতু উপকার আছে কয়টি?
খাওয়া ছাড়বে না, খাওয়া ছাড়বে না, কয়টি?
আরো জোরে।
আরো জোরে।
এটা বলে আমি ঘটনা শেষ করে দিব।
এটা বলে আমি ঘটনা শেষ করে দিব।
বিড়ি আর সিগারেট খাইলে তিনটি উপকার হয়, কথা বলুন ঠিক কয়টি?
বিড়ি আর সিগারেট খাইলে ঠিক কয়টি?
যারা বিড়ি খায় গভীরভাবে লক্ষ্য দেন, সিগারেট যারা খায় তারাও খেয়াল করেন।
যারা বিড়ি খায় গভীরভাবে লক্ষ্য দেন, সিগারেট যারা খায় তারাও খেয়াল করেন, বিড়ি খাইলে তিনটি উপকার।
বিড়ি খাইলে তিনটি উপকার। এক নম্বরে যারা বিড়ি খায় তাদের অতি দ্রুত মৃত্যুবরণ হয়, বেশি দিন দুনিয়াতে থাকতে হয় না।
এক নম্বরে যারা বিড়ি খায় তাদের অতি দ্রুত মৃত্যুবরণ হয়, বেশি দিন দুনিয়াতে থাকতে হয় না।
দুই নাম্বার, যারা বিড়ি খায় সিগারেট খায় তাদের বাড়ি জীবনে ডাকাতি হয় না, কি হয় না?
নাম্বার, যারা বিড়ি খায় সিগারেট খায় তাদের বাড়ি জীবনে ডাকাতি হয় না, কি হয় না?
এর শানে নজরুলগুলো এর কি কি জন্য হয় না এগুলো খুলে বলবো হনি, খেয়াল করেন।
এর সামনে নজরগুলো খুলে বলবো খেয়াল করেন।
তিন নম্বরে যারা বিড়ি খায় সিগারেট খায় তাদেরকে কুকুরে ডিস্টার্ব করে না।
নম্বরে যারা বিড়ি খায় সিগারেট খায় তাদেরকে ডিস্টার্ব করে না।
তাহলে বিড়ি খাইলে সিগারেট খাইলে তিনটি উপকার।
তাহলে বিড়ি খাইলে সিগারেট খাইলে তিনটি উপকার।
এক নাম্বার, বৈজ্ঞানিকদের কথা, ডাক্তারদের কথা, সায়েন্সের কথা, যারা বিড়ি খায় সিগারেট খায় তাদের অকালে মৃত্যু হয়, কারণ এই ধোঁয়াটা ভিতরে চলে যায়, কলিজা ফেফসাগুলো অতি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, বেশি দিন দুনিয়াতে টিকসই করে না।
এক নাম্বার, বৈজ্ঞানিকদের কথা, ডাক্তারদের কথা, সায়েন্সের কথা, যারা বিড়ি খায় সিগারেট খায় তাদের অকালে মৃত্যু হয়, কারণ এই ধোঁয়াটা ভিতরে চলে যায়, কলিজা ব্যবসাগুলো অতি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, বেশি দিন দুনিয়াতে টেকসই করে না।
দুই নাম্বার হলো যারা বিড়ি খায় সিগারেট যারা খায় তাদেরকে কুকুরে ডিস্টার্ব দেয় না, তার কারণ অকালে একটা হাতের মধ্যে লাঠি উঠবে, কি উঠবে?
দুই নাম্বার হলো যারা বিড়ি খায় সিগারেট যারা খায় তাদেরকে কুকুরে ডিস্টার্ব দেয় না, তার কারণ অকালে একটা হাতের মধ্যে লাঠি উঠবে, কি উঠবে?
মানে দেহতে কোনো শক্তি নেই, হাতের মধ্যে লাঠি, বলেন তিন পাওয়া মানুষ ওকে কি কুকুরে ডিস্টার্ব করবে?
মানে দেহতে কোনো শক্তি নেই, হাতের মধ্যে লাঠি বলেন, তিন পাওয়া মানুষ ওকে ডিস্টার্ব করবে?
বলেন করবে।
বলেন করবে।
তিন নাম্বার, ওর বাড়ি জীবনে চুরি হবে না, ডাকাতি হবে না, তার কারণ হলো ওই দাদা মাগরিব থেকে নিয়ে সারা রাত হুকুর হুকুর করে কাশছে, হুঁকা খায়, কথা বলুন ঠিক কিনা?
চুরি হবে না, ডাকাতি হবে না, তার কারণ হলো ওই দাদা মাগরিব থেকে নিয়ে সারা রাত
ওই কাশ ওর ধরছে, ওই বাড়ি কি চুরি হবে?
চুরি হবে, চুরি হবে।
বলেন ওই বাড়ি চুরি হবে? তাহলে বিড়ি সিগারেট খাইলে কয়টি উপকার? আরও খান, সমস্যা নেই, অকালে মৃত্যু হবে।
মৃত্যু হবে।
আপনি অতি তাড়াতাড়ি আপনার হাতে একটা লাঠি উঠবে, কি উঠবে?
অতি তাড়াতাড়ি আপনার হাতে একটা লাঠি উঠবে, কি উঠবে?
কুকুরে ডিস্টার্ব করবে না।
ডিস্টার্ব করবে না।
এগুলো হলো বাস্তব কথা, এটা আমি গবেষণা করে দেখছি।
এগুলো হলো বাস্তব কথা, এটা আমি গবেষণা করে দেখছি।
বিড়ি খাওয়া তো ছাড়বেনই না, সিগারেট খাওয়া ছাড়বেন না।
বিড়ি খাওয়া তো ছাড়বেনই না, সিগারেট খাওয়া ছাড়বেন না।
এমনও বেহায়া নির্লজ্জ মুসলমান আছে, পাঁচ সাত বছরের সন্তানকে টাকা দিয়ে বলে বাবা বিড়ি সিগারেট আনো, কথা বলুন ঠিক কিনা?
বেহায়া নির্লজ্জ মুসলমান আছে, পাঁচ সাত বছরের সন্তানকে টাকা দিয়ে বলে বাবা বিড়ি সিগারেট আনো, কথা বলুন ঠিক কিনা?
মনে হয় সাময়েল এলাকায় নেই, আমি নিজের চোখে দেখছি।
মনে হয় সামনের এলাকায় নেই। আমি নিজের চোখে দেখছি, পাঁচ বছর মাত্র সাত বছরের সন্তানকে দশ টাকা বলতেছে যাও বিড়ি নিয়ে আসো।
পাঁচ বছর মাত্র সাত বছরের সন্তানকে দশ টাকা দিয়ে বলতেছে যাও বিড়ি নিয়ে আসো। আমি বললাম বাবা বিড়ি কে খাবে? বলে আমার আব্বা।
ও লজ্জাই নেই, সন্তান দ্বারা বিড়ি কিনাইতেছে। দশ বছর পার না হতে ওই সন্তান বিড়ি সিগারেটের পুটকি যেখানেই পাবে ওখানেই ধরাইবে। কথা বলুন ঠিক কিনা? তাহলে বিড়ি খাওয়া কে শিখাইলো, হুজুর না আপনি?